হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে নতুন একটা আপডেট ভিডিও। আজকের ভিডিওতে আমরা আবারও কোয়েল পাখি কিনতে যাচ্ছি, সেটা নিয়ে ভিডিও তৈরি করতেছি। তো কিছুদিন আগে আমরা কিন্তু ইউটিউবে একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে আমরা কোয়েল পাখি কিনতে যাচ্ছি আক্কেলপুরে। সে এখান থেকে কিন্তু আমরা কিছু পরিমাণ পাখি নিয়েছি। অবশ্যই যারা এই ভিডিওটা দেখেন নাই তারা কিন্তু ভিডিওটা এর আগের ভিডিওটা দেখে নিতে পারেন। আমরা কিন্তু যখন কোয়েল পাখি কিনতে গিয়েছিলাম সেটা কিন্তু নিয়ে আপডেট একটা ভিডিও তৈরি করেছিলাম। কত পিস নিয়েছি সেখানে আমরা কিন্তু একশো পঞ্চাশ পিস নিয়েছি। সেটা পার পিস কত পড়ছে অনেকে আমাকে কোশ্চেন করেছিলেন, সেটা আমার পার পিস চল্লিশ টাকা পিস পড়ে গিয়েছিলো, যেটা হচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ দিনের বাচ্চা। এবং সেটা আজ থেকে আমি চার থেকে পাঁচ দিন আগে কিনছিলাম। পাঁচ দিন পরে বাচ্চাগুলো ইনশাআল্লাহ খুবই সুন্দর এবং সুস্থ আছে, একটাও আমার কোনো বাচ্চার প্রবলেম হয় নাই। তো সেই জন্য চিন্তা ভাবনা করলাম যে আবারও আমরা কিন্তু কোয়েল পাখির বাচ্চা নিতে যাব। তো সেজন্য সকালবেলা আমি ওই সেই খামারিকে আবারও ফোন দিয়েছিলাম। তো তিনি বলল তো ওনার কাছে ওই টাইপের বাচ্চা আর স্টকে নাই, তার কাছে শেষ হয়ে গেছে এবং সেটা হলো একদিনের বাচ্চা আছে ওনার কাছে। তো আমি ভাবলাম যে না, নতুন অবস্থায় একদিনের বাচ্চা নেওয়া যাবে না, এতে আমাদের বোর্ডিংয়ের অনেক প্রবলেম হতে পারে। তো সেজন্য চাইছিলাম যে সেম টাইপের আবারও ছাব্বিশ থেকে সাতাশ দিনের বাচ্চা পাওয়া যায় কি না, সেজন্য আলাদা আমি খামারিতে ফোন দিয়েছিলাম। তো পাশে দেখতেছেন আমরা নদীর পাড় দিয়ে কিন্তু বয়ে যাচ্ছি। এটা অনেকে তুলসীগঙ্গা নদীর বলে। তো এই পাশে দেখেন অনেকজন মাছ ধরতেছে, সে মাছগুলো আমি দেখলাম অনেকেই কিন্তু ধারে বিক্রি করতেছে। তো ইনশাল্লাহ আমার এই পরিবেশটা অনেক ভালো লাগলো, কি সুন্দর একটা সবুজ শ্যামল পরিবেশ। তো এখন মূল কথায় আসি, এই যে সাইটের সামনে দেখতেছেন যে ফার্ম, এই ফার্ম থেকে কিন্তু গতবার আমরা কিন্তু কোয়েল পাখি নিয়ে গিয়েছিলাম, কিন্তু এইখানে এখন স্টকে নাই। সেজন্য আমরা আরও আগে যাচ্ছি, যে একটা খামার রয়েছে সেখান থেকে আমরা কিছু পাখি নিব। সে খামারের সাথে আমি অলরেডি কথা বলেছিলাম, তিনি বলল যে না, তার কাছে আছে। তো অলরেডি সেটা হলো কি বাইশ থেকে তেইশ দিনের বাচ্চা। তো সেই উদ্দেশ্যে রওনা হলাম। চারিদিকে পরিবেশ দেখে আমার অনেক সুন্দর লাগতেছে যে এরকম পরিবেশে যদি একটি বাড়ি বানানো যেত তাহলে খুবই ভালো লাগতো। কীরকম মনোরম ঠান্ডা পরিবেশ, ঠান্ডা বাতাস, এরকম যে নিরিবিলি একটা পরিবেশ, এরকম সবাই চায় এরকম একটা পরিবেশে থাকতে। পুরো একটা অন্যরকম একটা পরিবেশ লাগতেছে আমার কাছে। তো রাস্তার পরিবেশটা অনেক সুন্দর। তো খামারের উদ্দেশ্যে চলে আসলাম খামারে। তো এখন চলে আসলাম এই খামারেতে। এই খামারের একটা বৈশিষ্ট্য হলো এই খামার যেটা রয়েছে সেটা দুই ভাই মিলে এটা খামার পরিচালনা করে। তো প্রথমত এই খামারটা হলো দ্বিতীয় তলায়, আর দ্বিতীয় তলায় এই খামারটা কিন্তু পুরোটাই মাটি দিয়ে তৈরি করা। হ্যাঁ, এগুলো ফ্লোর দেখতেছেন, এগুলো হচ্ছে ইটার, বাট নিচে যে ফ্লোরটা তৈরি করছে পুরো বাঁশ দিয়ে মাটি দিয়ে তৈরি করা। তো আমরা খামারের ভিতরে ঢুকলাম, ঢোকার পর দেখলাম একটা অন্যরকম ভাই পাখি আর পাখি, পাখি কাকে বলে দেখেন, চারিপাশে শুধু পাখি। এখানে ঘরের ভিতর জাস্ট আপনি যে পা ফেলাবেন সেরকম একটা জায়গা নাই, জাস্ট পাখি আর পাখি। এগুলো পাখি যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কি আমরা নিতে আসছি, এই পাখিগুলো আমরা নেব এই সাইড থেকে।
আর সামনে আরও অনেক পাখি আছে। তো এখানে প্রায় আমি ওনার কাছ থেকে জিজ্ঞেস করলাম এখানে কত পাখি আছে, উনি বললো ছয় থেকে সাত হাজার পাখির মতো আছে ওই রুমে। আর এই যে এই সাইডে যেগুলো দেখতেছেন এগুলো বোর্ডিং করা হচ্ছে, এটা হলো এক থেকে দুই দিনের বাচ্চা, এগুলো বোর্ডিং করতেছে উনি। আর এগুলো যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বাচ্চা। এগুলো হচ্ছে কি বরিশাল যাবে, এতে বরিশাল থেকে অর্ডার করছে উনি। এইগুলো আমাদের আজকে আমরা নিয়ে এসেছি, কালকে উনি এখান থেকে নিয়ে যাবে। তো বরিশাল থেকে হিসাব করেন উনি আসে বাচ্চাগুলো নিয়ে যাবে। আর এগুলো দেখেন একদিনের বাচ্চা বোর্ডিং করা হচ্ছে, এই যে এগুলো হচ্ছে সবগুলো একদিনের বাচ্চা বোর্ডিং করতেছে। তো এই যে পাখিগুলো যে পালন করতেছেন এনারা দুই ভাই, তাই প্রায় ওনাদের অভিজ্ঞতা হচ্ছে প্রায় দশ থেকে বারো বছর ধরে এনারা বলে এই ব্যবসাটা করতেছে। তো ইনশাল্লাহ ওনাদের আমি বিশ্বাস করলাম এবং অনেকের ভালো ফিডব্যাক পাই বলে এনাদের কাছে আবারও আসা। তো এনাদের কাছে আমার প্রথম আসা, এর আগে আমি আরেক ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, হয়তো ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাই এনারা মেয়ে পাখি যেগুলো আছে বাছাই করে দিচ্ছে। তো অবশ্যই খামারিদের জন্য মেয়ে পাখি অবশ্যই প্রয়োজন, কারণ আমরা ডিমের কাজ করব, তো ডিমের জন্য অবশ্যই মেয়ে পাখি প্রয়োজন। তো দেখতে পাচ্ছি চারিদিকে খালি পাখি আর পাখি। দেখেন এখানে খাবার দিয়ে রাখছে। তো অবশ্যই এখানে নিয়মিত খাবার, নিয়মিত পানি দিলে সব কিছুই কিন্তু সুন্দরভাবে পালন করা যায়। তো এখানে অনেক পাখি রয়েছে। তো দেখেন এনারা কিন্তু সুষ্ঠুভাবে মানে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে চেক করতেছে। চেক করার পর কিন্তু এখানে হচ্ছে পাখিগুলো দিচ্ছে। এনারা দুই ভাই, এই দুই ভাই মিলে কিন্তু এই ব্যবসাটা চালু করছে প্রায় দশ বছর আগে, এখনও সে টিকে আছে। এই ইনশাল্লাহ অবশ্যই ভালো সাফল্য পেয়েছে এনারা, এই জন্য কিন্তু এখনও টিকে আছে। অবশ্যই সততার সাথে বিজনেস করলে দীর্ঘমেয়াদী এখানে টিকে থাকা সম্ভব। তো ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব সততার সাথে বিজনেস করা। তো এই জন্য আমরা আজকে যতগুলো পাখি নেব সেটা হচ্ছে আজকে আমরা পাখি নেওয়ার চেষ্টা করতেছি তিনশো ষাট পিসের মতো, অর্থাৎ তিনশো ষাট পিস আজকে এখান থেকে পাখি নেব। নেওয়ার পর আমাদের যেখানে পাখি আসলো দেড়শো পিস আর তিনশো ষাট পিস, অর্থাৎ পাঁচশো দশ পিস পাখি হবে আজকে। আজকে যে পাখিটা সেটা হচ্ছে বাজার দর আমরা যখন নিচ্ছিলাম তখন আমাদের আনুমানিক হিসাব করে দেখলাম যে চৌত্রিশ টাকা পিস পড়ছে। মানে কি এখান থেকে আমরা যখন মানে এই পাখিগুলো নিছি তখন এটা হচ্ছে আমার হচ্ছে তেইশ থেকে চব্বিশ দিনের বাচ্চা, সেটা আমাদের চৌত্রিশ টাকা পিস ধরছে। তো সেখানে অনুযায়ী আমরা নিছি হচ্ছে তিনশো ষাট পিস বাচ্চা, তার আমার প্রাইস পড়ছে হচ্ছে বারো হাজার টাকা। তো আমরা বারো হাজার টাকায় আমরা এই পাখিগুলো আমরা নিয়ে নিলাম। নেওয়া পাখি নেওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো এই যে পাখিগুলো দেখতেছেন অবশ্যই দূরে জায়গা থেকে যাচ্ছে। অবশ্যই পাখিগুলো নিয়ে যাওয়ার পর অবশ্যই কিছু শান্তশিষ্টভাবে রাখতে হবে। আমরা চাইলে আমি এখানে শান্তশিষ্ট রাখার পর কিছু স্যালাইন খাইতে দিছি, অর্থাৎ স্যালাইন পানিতে গুলাই এখানে খেতে দিছি। জানি না এটা কীরকম, আমার মতামতে এটা, আমার জানা মতে এটা ভালো, তাদের পক্ষে যে ভালো হবে, কারণ কি অনেক দূর থেকে আসে এবং গরমের মধ্যে, তো সে জায়গায় তাদের স্যালাইনের পানি যদি খেতে দেয় তাহলে মোটামুটি অনেকটা সুস্থ সবল থাকে। তো টোটালি আমার এখানে প্রায় পাঁচশো দশ পিসের মতো পাখি হয়ে গেল। তো ইনশাল্লাহ ভালোবাসা আপনাদের যদি সাপোর্ট পাই তো এই পাখিগুলো আরও অনেকগুলো পাখি হয়ে যাবে। পাশে দেশি মুরগি রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি। তো অবশ্যই ভালোবাসা আপনাদের সাপোর্ট দেন, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও অনেক কিছু থাকবে। তো এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।